অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ। দীর্ঘ টালবাহানার পরে Shubhanshu Shukla সহ চার অভিযাত্রীকে নিয়ে মহাকাশের উদ্দেশ্যে পাড়ি দিল স্পেস এক্সের ড্রাগন। ভারতীয় সময় অনুযায়ী বুধবার বেলা বারোটা বেজে এক মিনিটে আমেরিকার ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে ফ্যালকন নাইন রকেটের সফল উৎক্ষেপণের মাধ্যমে শুরু হয়ে গেল শুভাংশুদের অভিযান। প্রথমে ঠিক ছিল যে পঁচিশে মে অভিযান শুরু হবে, কিন্তু তা পিছিয়ে আটই জুন করা হয়। আর এরপর থেকেই বারবার পিছিয়েছে যাত্রার তারিখ। শেষবারের যে দিন তা ধার্য করা হয়েছিল বাইশে জুন, তাও পিছিয়ে গেল এবং অবশেষে বুধবার এলো সেই মাহেন্দ্রক্ষণ, অর্থাৎ আজকে। শুভাংশুদের অভিযানের নাম অ্যাক্সিয়াম ফোর। প্রথমে নাসা এবং ইসরোর যৌথ উদ্যোগে এই অভিযানটা হওয়ার কথা ছিল গত উনত্রিশে মে, কিন্তু আবারও আবহাওয়া, প্রযুক্তিগত নানা ত্রুটি সহ নানান কারণে বারবার পিছিয়ে যায় এই অভিযান। আর শেষমেশ মঙ্গলবার নাসা জানায় যে বুধবারই এই অভিযানটা হতে চলেছে। সেই মতো শুরু হয়ে যায় প্রস্তুতি, শুরু হয়ে যায় প্রহর গোনার পালা। অল্যান্ডের এক সংবাদ মাধ্যম সূত্রের খবর যে বুধবার সকালে উৎক্ষেপণের ঘণ্টাখানেক আগেও আচমকা একটা প্রযুক্তিগত ত্রুটি দেখা গিয়েছিল এই মহাকাশ যানটাতে। নির্ধারিত সময়ে কেনেডি স্পেস সেন্টারের থার্টি নাইন এ লঞ্চ কমপ্লেক্সে মহাকাশযানে গিয়ে ওঠেন শুভাংশু সহ চারজন নভশ্চর। ঠিক বারোটা বেজে এক মিনিটে ফ্যালকন নাইনে উৎক্ষেপণ হয়। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে পাড়ি দেয় ড্রাগন। নাসার এই অভিযানের জন্য ইসরোর তরফ থেকে প্রাথমিকভাবে বেছে নেওয়া হয়েছিল দুজন গগনযাত্রী, Shubhanshu Shukla এবং প্রশান্ত বালাকৃষ্ণন নায়ারকে। উত্তরপ্রদেশের লখনৌয়ের ছেলে শুভাংশু ভারতীয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন। মূল মহাকাশচারী হিসাবে বেছে নেওয়া হয় উনচল্লিশ বছরের শুভাংশুকেই। তার বিকল্প হিসেবে রাখা হয় প্রশান্তকেও। শুভাংশু ড্রাগনের পাইলট হয়েও অভিযানের কমান্ডার হিসেবে নেতৃত্ব দিচ্ছেন নাসার প্রাক্তন নভশ্চর তথা অ্যাক্সিয়াম স্পেসের মানব মহাকাশযানের ডিরেক্টর রেগি উইটসন। তিনি রয়েছেন এই মহাকাশ অভিযানে। আর এছাড়াও থাকছেন পোল্যান্ডের স্লায়েস উজানাস্কি উইন্সকি এবং হাঙ্গেরির টিবার কাপো। উল্লেখযোগ্য যে চোদ্দ দিনের এই যে অভিযান রয়েছে, সেই অভিযানের জন্য দীর্ঘ প্রশিক্ষণের মধ্য দিয়ে যেতে হয়েছিল এই চারজন নভশ্চরকে, যাতে মহাকাশে যাওয়ার আগে সংক্রমণজনিত কোনো রকম কোনো রোগে অসুস্থ হয়ে তারা না পড়েন। সেজন্য গত এক মাস ধরে এই চারজনকে থাকতে হয়েছিল নিভৃত বাসে, অর্থাৎ কোয়ারেন্টাইনে। আগামীকাল চোদ্দই আগামী চোদ্দ দিন তারা এই মহাকাশে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে সেখানেই থাকছেন। আর সেখানে অন্তত ষাটটি পরীক্ষা নিরীক্ষা চালাবেন তারা। উৎক্ষেপণের সময় মুহূর্তে চারপাশে হাততালি, হর্ষধ্বনিতে ভরে উঠল ফ্যালকন নাইন ড্রাগনকে অরবিটে পৌঁছে দেওয়ার পর প্রথম স্টেজটিতে ফিরে এসে নির্ভুল ল্যান্ডিং করে। দ্বিতীয় ধাপ শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই ড্রাগন এগিয়ে যায়, আর এবার তার গন্তব্য আন্তর্জাতিক মহাকাশ স্টেশন। প্রসঙ্গত বলে রাখি যে আজকের দিনটা অনেকেই মনে করে দিচ্ছেন যে রাকেশ শর্মার মহাকাশে পাড়ি যাওয়ার কথা, অর্থাৎ রাকেশ শর্মা যখন মহাকাশে পাড়ি দিয়েছিলেন সেই দিনটাও ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা ছিল কত সাল? উনিশশো চুরাশি সাল। আমরা বইয়ের পাতায় পড়েছি সেই সালটা। আর দীর্ঘ একচল্লিশ বছরের ব্যবধানে ফের মহাকাশের উদ্দেশ্যে পাড়ি জমালেন আরেকজন ভারতীয়। উল্লেখ্য যে বেসরকারি সংস্থার উদ্যোগে আন্তর্জাতিক স্পেস স্টেশনে যাওয়ার জন্য তৈরি ভারতীয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন Shubhanshu Shukla, তার সঙ্গী মহাশূন্যে দীর্ঘ সময় কাটানোর বর্ষিয়ান নভশ্চর পেগি হুইটসন রয়েছেন, পোল্যান্ডে রয়েছেন, হাঙ্গেরি রয়েছেন দুজন নভশ্চর। অর্থাৎ চোদ্দ দিন তারা আইএসএস এ থাকছেন, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালাবেন তারা। নাসা এবং ইসরোর যৌথ উদ্যোগে এই দলটি তাদের কাজ করে চলবে। শুভাংশু তিনি ভারতের নিজস্ব স্পেস মিশন গগনযানের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন এই অভিযানের মাধ্যমে।